হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর টু পিস কালেকশন, অনেক সুন্দর টু পিস কালেকশন, যেটা বাংলাদেশ হয়ে বিদেশেও ভাইরাল হয়ে গেছে। সবার আগে আমাদের ঠিকানা দিব ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। আর টু পিসের যে কাটাটা কামিজের মতোই কাটা দেওয়া হয়েছে, অনেকে ভাববেন না, এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, হাতটা সরাই নাও, একটু এই সাইডে দাঁড়াও, দেখাই দিচ্ছি। কাটাটা কিন্তু অনেক নিচে, অনেক নিচে, কামিজের মতো কাটা থাকবে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ আমার কিছু থাম্বনেলে ছবি দিয়েছি, আপনারা ফলো করবেন। এই ধরনের খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু টু পিস কালেকশন দেখাবো, যেটা ফুল বাংলাদেশ মানে ভাইরাল হয়ে বিদেশেও ভাইরাল হয়ে গেছে। প্রোডাক্টটা আসলে বিদেশ থেকে অনেক আপু অর্ডার করেছে, তাদেরকে বানিয়ে দিয়েছি। তো আজকে কিছু বুটিক্সের টু পিস দেখাবো, এখান থেকে শুরু করছি। প্রথমেই আমি এখান থেকে শুরু করছি। দেখুন খুব সুন্দর সুন্দর কাজের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল কাজ। এটা যা বলতেছেন অনেকে বলতে পারে প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট ঠিক আছে, কিন্তু এখানে যা যা দেখতেছেন সম্পূর্ণ ম্যানুয়ালের কাজ করা, অল ওভার ম্যানুয়ালের কাজ করা যা দেখতেছেন। বুটিক্স থ্রি পিস যেরকম হয় তার সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারে খুব সুন্দর স্কিন করা, একদম সুতি, এবং প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কলি করা থাকবে। এই যে আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা সালোয়ারে কলি থাকবে, একদম পিওর সুতি, এক নাম্বার স্ল্যাব কটনের ভিতরে। এর চেয়ে ভালো সুতি আর বাংলাদেশে হয় না। এই সুতির উপরে কিন্তু আমার দামি থ্রি পিসও হয়েছে। তো দেখেন এত সুন্দর সুন্দর কাজ করা, এত সুন্দর কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর বুটিক্স টু পিস কালেকশন। এই বুটিক্স টু পিসের ভিতরে আমাদের চারটা কালেকশন আছে, আমি চারটা কালেকশন দেখাবো। সবচাইতে রানিং এই টু পিস গুলো। সুতি বললে অনেকে ভুল হয়, সুতি কিন্তু আমাদের 450, 480, 90 এর ভিতরেও কিন্তু টু পিস কালেকশন আছে কাজের ভিতরে, কিন্তু এটা হচ্ছে বুটিক্স এর ভিতরে মানে স্ল্যাব কটন, উন্নত মানের কটন, এবং সাইজ করা আছে 40, 42, 44 এরকম সাইজ করা থাকবে। আর দেখতেও খুব সুন্দর, একদম থ্রি পিস, একটা ওড়না হইলেই থ্রি পিস হয়ে যেত। আজকে এই সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রত্যেকটার কালার, যেহেতু এগুলো রানিং প্রোডাক্ট, প্রত্যেকটার দেখা যায় 8টা থেকে 10টা করে কালার দেওয়া হয়েছে। আমি নতুন আরেকটা ডিজাইন কিন্তু ফোকাস করছি, আপনাদের একটু খেয়াল করবেন। নিচে দেখেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা, ডলার না কিন্তু, এই যে দেখেন মিরর ওয়ার্ক করা, প্রত্যেকটা ফুলে মিরর ওয়ার্ক করা, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই যে এটা থাকবে সালোয়ার, খুব সুন্দর। তো এগুলো কিন্তু বুটিক্স টু পিস পেয়ে যাচ্ছেন একদম কটনের ভিতরে, খুবই সুন্দর, দেখতেও সুন্দর, পরেও আরাম। এই বুটিক্স থ্রি পিস এবং আজকে যে একটা ফ্যান্সি টু পিস দেখাবো, এগুলো ধৈর্য সহকারে দেখবেন। শুধুমাত্র পাইকারি কিনে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। এই বুটিক্স টু পিস গুলো আপনারা পেয়ে যাবেন 600 থেকে 650-এর ভিতরে।
আমাদের কাছে কিন্তু 400 থেকে 480-90-এর ভিতরে কিন্তু টু পিস কালেকশন আছে, যেমন তেমন কিন্তু দামিটাও আছে। আসলে দামিটাই দামি, কম দামিটাই কম দামি। যে যেই রকম নিতে চান সেই রকম কিন্তু নিতে পারবেন। অলরেডি আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন কি সুন্দর কাজ করা, একদম যা দেখতেছেন সম্পূর্ণ কাজ করা। এগুলা কিন্তু প্রিন্ট না, এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন প্রিন্টের ভিতরে ম্যানুয়ালের কাজ করা ফুল। এগুলা যা দেখতেছেন সম্পূর্ণ কাজ করা, ম্যানুয়ালের ছিটা কাজ করা, খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কাজ করা, এজন্যই এটার প্রাইস একটু বেশি, একটু বেশি হলেও এগুলো দেখা যায় 1000-1200 টাকায় খুচরা চোখ বুজে সেল করতে পারে। ওকে, এভারেজ প্রাইসটা কিন্তু আমি বলে দিয়েছি, কোনোটার একটু বেশি কম, এগুলা পেয়ে যাবেন। এগুলা খালি শুধু কামিজ টু পিসের প্রাইসটা বলে দিয়েছি, গোল টু পিসের যেটা প্রথমে দেখিয়েছি, এই যে যেটা পরে আছে এটার প্রাইসও বলে দিব। আর এটার প্রাইস পেয়ে যাচ্ছেন, এগুলার প্রাইস পেয়ে যাবেন 600 থেকে 650-এর ভিতরে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে স্ক্রিনশট দিয়ে কার কোন ডিজাইন প্রয়োজন তারা সেটা অর্ডার করতে পারেন। দেখেন কাজ দেখেন, যারা যারা নিয়েছেন তারা একটা কমেন্টস করবেন। নেওয়া মাত্রই তো সেল করতেছেন, কিন্তু আমার চ্যানেলের দিকে কারো লক্ষ্য নই। অনেক কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে, একটা লাইক পাচ্ছি না। সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা, যা দেখতে পাচ্ছেন এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, মিরর এবং এমব্রয়ডারি করা, সম্পূর্ণ একদম অন্যরকম একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এবং কালার কম্বিনেশন খুব সুন্দর থাকবে। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা যখন পরবে, একটু এই ডিজাইনটা একটু ফোকাস করো তো, এই যে এই ডিজাইনটা একটু ফোকাস করো। আমি এর ভিতরে ড্রেসটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ডিজাইন। সালোয়ারটা যখন পরবে এই ডিজাইনটা কিন্তু খুব সামনে ফোকাস করবে, খুব সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন 600 থেকে 650-এর ভিতরে। তো যারা যারা নিতে চাচ্ছেন আজই চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। ম্যাক্সিমাম মানুষই কেনাকাটা করে পাইকারি মার্কেট থেকে। পাইকারি মার্কেটেও আমাদের এই প্রোডাক্টগুলো চলে যায়, সমস্যা নেই, ওখান থেকে কিনলেও আমরা লাভবান, কারণ তারা আমাদের কাছ থেকে নেয়। তবে কি পাইকারি মার্কেট থেকে যদি এখানে চলে আসেন তাহলে দেখা যায় আপনারা পাইকারি মার্কেট থেকে আর একটু কম প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসবেন, ব্যবসার জন্য মানুষ বিদেশেও চলে যায়, আর এইটুকুনও দূরে, গাউসিয়া, সদরঘাট, তারপরে হচ্ছে গুলিস্তান থেকে বেশি দূর না, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগে আমাদের এখানে আসতে। দেখেন অল ওভার ছোট সিকোয়েন্সের কাজে এই সুন্দর এক্সক্লুসিভ মানের প্রোডাক্টটা। ওকে, এটাও কিন্তু 600 থেকে 650-এর ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলো 620, 630, কোনোটা 650 এরকম প্রাইস পেয়ে যাবেন। আমি এভারেজ একটা ধারণা দিয়ে দিচ্ছি, আমি যতটুকু পারবো ততটুকু কমিয়ে রাখবো। 40, 42, 44 এইরকম সাইজের হবে। ওকে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, নিচে প্যানেলটাও খুব সুন্দর কাটওয়ার্ক করে কাজ করা থাকবে, খুবই সুন্দর ছোট ছোট সিকোয়েন্স দিয়ে এগুলোর কাজ করা থাকবে। এই টু পিস গুলো যারা যারা নিতে চাচ্ছেন, যে যেখানে বসে আছেন ওখান থেকে বসেও আমাদের কাছে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। তো এখন দেখাবো এই যে আনকমন গোল কুর্তি টু পিস, যেটা আমি প্রথমেই দেখাচ্ছি আনকমন গুল কুর্তি টু পিস, প্রত্যেকটার ফিতা থাকবে, সাইজও থাকবে দুইটা। দেখেন খুব সুন্দর একটা সিকোয়েন্সের প্রজাপতি, গলার ডিজাইনটাও খুব সুন্দর করা থাকবে, নিচের ডিজাইনটা খুব সুন্দর করা থাকবে, আর এই যে কাটওয়ার্ক করা প্রত্যেকটা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের প্যানেলটা দেখেন, সালোয়ারটা প্লাজো সালোয়ার থাকবে, খুব সুন্দর একটা সিকোয়েন্সের প্রজাপতি থাকবে। এক কথায় অসাম একটা ডিজাইন। আমি আরেকটু কথা বলে দিই আপনাদের, অনেকে আছে অনলাইনে যেটা পেয়েছি এটা এখান থেকে কাটা দেয়, কিন্তু আমাদের বাঙালিরা এখান থেকে কাটা দিলে পড়তে পারবে না। আমি এমন একটা জায়গা থেকে কাটা শুরু করেছি, এখান থেকে শুরু করেছি, যেটা কামিজের ফাড়া থাকে, যেটা পড়তে পারে, পরলে যেটা স্বাভাবিকভাবে ভাল লাগে। অবশ্য আমার পেজে ছবি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এই সুন্দর সুন্দর কুর্তিগুলা কত সুন্দর লাগে পরলে। অনেক অনেক এগুলো অনেক অনেক দিচ্ছি, অনেক অনেক দিচ্ছি। এখন শুধু কালার কম্বিনেশনটা দেখে নেওয়ার পালা আপনাদের, খুব সুন্দর। আর এটা কিন্তু বেশ ঘেরের ভিতরে, ম্যাটেরিয়াল লিলেনের উপরে থাকবে, এটা কিন্তু বেশ ঘেরের উপরে প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন। ওকে, যেটাতে যেই কালারে যেই সিকোয়েন্সটা ফুটেছে, আমরা গলাটা একটু সুন্দর করে ধরো, যেইভাবে ফুটেছে সেইভাবেই কিন্তু আমরা করেছি, প্রত্যেকটা ডিজাইন ওইভাবেই করা হয়েছে। আর এটাতে কালার দিয়েছি 10টা, আরো কালার দেওয়ার চিন্তা ভাবনা আছে, যেহেতু এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই রানিং একটা প্রোডাক্ট এটা দিচ্ছি। আর এটা wholesale প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা 700 থেকে 750-এর ভিতরে, 700 থেকে 750-এর ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। কারণ এটা অনেকে আর একটু কমে করতে পারবে, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল পচা দিবে, আরেক কথা হচ্ছে স্টিচ পাতলা করবে। আমাদের স্টিচে কিন্তু সিকোয়েন্স বসানো হয়েছে অনেক, আমরা যে স্যাম্পলটা পেয়েছি সেটাতে সিকোয়েন্স দেওয়া হয়নি, আমরা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স দিয়েছি, স্টিচটা খুব ঘন করে দিয়েছি। আর কুর্তিটা বিশেষ করে গুলজামার মতো করেছি বিশাল গ্যারের ভিতরে। ওকে, আর লেসটা করেছি একদম এমব্রয়ডারির মাধ্যমে, আলাদা কোনো চায়না ফুটপাতের লেস ব্যবহার করাই নাই, সম্পূর্ণ এটা দেওয়া হয়েছে, লেসটা করা হয়েছে এমব্রয়ডারি। কালার কম্বিনেশন খুব সুন্দর সুন্দর আছে, তো যার যেভাবে ভাল লাগে, যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন ওখান থেকে বসে অর্ডার করতে পারেন, চাইলে চলে আসতে পারেন। আমাদের এখানে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয়, ওয়েস্টার্ন ড্রেস থেকে ধরে tops collection, kurti collection, two piece collection, সুন্দর সুন্দর boutiques collection, party dress collection, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন একদম পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে। সো ভিউয়ার্স, চলে আসবেন আমাদের এখানে। ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। খুদা হাফিজ।